Welcome back. আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যে কিভাবে স্মার্টলি আমরা OMR fill করতে পারি। অনেক সময় পরীক্ষার চাপে বা পরীক্ষার কেন্দ্রে জানা উত্তরও কিন্তু আমাদের গোলমাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দু একটি যখন আননোন কোশ্চেন চোখের সামনে ভেসে আসে তখন সব কিছু যেন আরও কি সব গোলমাল হয়ে যায়, হযবরল হয়ে যায়। আবার কারো কারো একটু ইংরেজির প্রতি ভীতি থাকে বা বিশেষ কোনো সাবজেক্টের প্রতি ভীতি থাকে, তো সেই সমস্ত পরীক্ষাগুলিতেও বা যদি কোনো কারণে কোনো পেপারে একটু প্রিপারেশন উইক হয়, সেই ক্ষেত্রে আমরা এই বিশেষ ট্রিক্সগুলি অবলম্বন করে খুব সহজে কিন্তু আমরা উত্তরগুলিকে করতে পারি। এগুলি মোটামুটি পরীক্ষিত, OMR ফিলের ক্ষেত্রে মোটামুটি পরীক্ষিত, তো এগুলো ট্রাই করে দেখতে পারো। ওকে, যখন কিছুই করার নেই তখন কিন্তু এগুলিকে আমরা ব্রহ্মাস্ত্র হিসেবে ব্যবহার করতে পারি। যতক্ষণ পর্যন্ত আমাদের উত্তর জানা আছে তো সেখানে তো কোনো প্রশ্নই আসে না। যখন আমার হাতে কিছু করার নেই তখন কিন্তু আমরা এই ট্রিক্সগুলোকে ফলো করতে পারি। ঠিক আছে, তো চলো একে একে আমরা ট্রিক্সগুলি দেখে নেই। তো প্রথম যে আমি কৌশলটা বলবো সেটা হচ্ছে এলিমিনেশন, অপশন এলিমিনেশন, বাদ দেওয়া। আমাদের চারটা করে অপশন থাকে প্রত্যেকটি এমসিকিউতে। তাহলে আমরা প্রথমে খুবই ভালো করে প্রশ্নটা পড়বো, ঠিক আছে, খুবই ভালো করে আমরা যখন পড়বো খুব সহজে দুটো অপশন কিন্তু বাদ চলে যায়, খুবই সহজে। কিন্তু তারপরে যে দুটো অপশন থাকে সেটা কিন্তু 50-50 হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু টাফ হয়। ঠিক আছে, তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই। তো সেই ক্ষেত্রে দুটো বারবার করে রিপিট করে পড়বে, ওই উপরের কোশ্চেনের সঙ্গে বারবার করে রিপিট করে পড়বে। তোমার কাছে তখন যেটা ভালো লাগবে, যেটি বেশি মানানসই পড়তে লাগবে, সেটি কিন্তু উত্তর, ঠিক সেটি উত্তর। ঠিক আছে, এটা হচ্ছে এলিমিনেটর মেথড, এলিমিনেশন মেথড। এক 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 করে আমরা বাদ দিব, আমি জানি না কোনটা হতে পারে না, কোনটা হতে পারে না, এইভাবে আমরা বাদ দেব। তাহলে তিনটা হতে পারে না, ঠিক আছে, এই হচ্ছে একটা পদ্ধতি, এলিমিনেট। ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে এই এলিমিনেট পদ্ধতি কিন্তু ফলো করি। চারটা অপশন পড়ে এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না, পড়ে আছে ওটাই হয়। নেক্সট, এবার আমরা কি দ্বিতীয় মেথড দেখবো, যে এক্সট্রিম ওয়ার্ডস। এক্সট্রিম ওয়ার্ডসগুলোকে কি করবো আমরা এড়িয়ে যাব। এক্সট্রিম বলতে কি একদম always, never, only, all, none of, এরকম কিছু, এরকম অপশান খুবই কম হয়। উপরে তিনটে অপশান দেওয়া আছে, তারপর নিচে লেখা আছে কি নান অফ the above. উপরে তিনটা অপশানস দেওয়া আছে, অল অফ the above. এই ধরনের অপশানস খুবই কম হয়, রেয়ার হয়। তোমাদেরকে ওইটা বাদ দিয়ে ভাবতে হবে, ঠিক আছে? ওটাকে বাদ দিয়ে ভাবতে হবে। আবার এমনটাও হয়, হ্যাঁ মাঝে মাঝে হয় যে যদি উপরে নিচে লাস্ট অপশানটা দেওয়া আছে অল অফ the above, তুমি উপরে দুটাকে বুঝতে পারছো যে দুটো ঠিক হয়, 3 নাম্বার অপশানের মানেটা খুব ভালো করে বুঝতে পারছো না, তাহলে তুমি শিওর হয়ে নাও ওটা কিন্তু অল অফ the above হবে। তবে এই ধরনের খুবই কম প্রশ্ন আসে, ঠিক আছে? অথবা নান অফ the above এই ধরনের কম আসে। ওকে, তাহলে এগুলোকে এড়িয়ে যেতে পারো। এইটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং ট্রিক, খুবই ইন্টারেস্টিং ট্রিক, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে যখন অনেক সময় কেউ অর্থ বুঝতে পারে না, কি করব গোলক ধাঁধা, তখন কিন্তু তোমরা দেখবে লংগেস্ট অপশান ট্রিক। ওকে, সাধারণত কি করা হয়, অনেক সময় কোনো একটা অপশানসকে একটু ব্যাখ্যা করে বড় করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ওইটাই উত্তর হয়, ওটাই উত্তর হয়। যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, বড় মনে হচ্ছে, তুমি মানে বুঝতে পারছো না, ওটাই উত্তর হয়, লংগেস্ট অপশান ট্রিক, ঠিক আছে? নেক্সট রিপিটেড ওয়ার্ডস রুল আমরা দেখতে পারি, যে প্রশ্নের ক্ষেত্রে যেই ওয়ার্ডটা আছে প্রশ্নে, সেই ওয়ার্ড যদি রিপিটেড থাকে নিচে কোনো অপশানে, তাহলে কিন্তু সেটা উত্তর হওয়ার লাকি চান্স থাকে। খুবই ট্রু ফলস স্টেটমেন্ট যদি কোশ্চেনে থাকে, দেখ প্রথমত চারটাই ট্রু অথবা চারটাই ফলস, এই ধরনের অপশনগুলো বাতিল, ঠিক আছে? এই ধরনের অপশনস পরীক্ষায় নাই বললেই চলে, এরকমটা হতে পারে না, ঠিক আছে? একদম 90% ধরো যে এই ধরনের থাকবে না, তাহলে এই দুটো অপশনকে তোমরা বাদ দিয়ে দিবে। তারপরের অপশনের মধ্যে তোমরা যে কোনো একটা অপশনের মানে বের করার চেষ্টা করবে, যে কোনো চারটার মধ্যে, ঠিক আছে? 1 2 3 4 দেওয়া আছে, এবার যে কোনো একটা তুমি মানে বের করো। তুমি বি নাম্বারটা তুমি বুঝতে পারলে, 2 নাম্বার যেটা দেওয়া আছে সেটা দেখো যে ফলস হচ্ছে, তাহলে তুমি সেই ক্ষেত্রে এবার কিন্তু একটা অপশানসে দেখো যে তোমার কোন অপশানসে এ বি সি ডির মধ্যে কোন অপশানসে 2 নাম্বারটা এফ আছে, সেটাই উত্তর, ঠিক আছে? সেটাই উত্তর, আর তুমি কিচ্ছু খুঁজতে যাবে না, ঠিক আছে? কারণ খুঁজেও তুমি পাবে না, তাহলে খুঁজবে কেন? ওকে, নেক্সট ম্যাচিং, স্তম্ভ মেলানো, এটা তো আসবেই পরীক্ষায়, তাই না? আসবে শিওর। তাহলে ম্যাচিংকে, কলাম ম্যাচিংয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি? কি করতে পারি? আমরা এটাই করব। কি করব? সবসময় এইটাই করব। প্রথমত আমি আগে যেটা জানি, যে কলামের মধ্যে যেটা আমি জানি সেইটাকে আমি আগে মিলিয়ে দিব। আচ্ছা, আমি মনে করো যে 1 নাম্বারটা আমি জানি না, 2 নাম্বারটা জানি। 2 নাম্বার যাচ্ছে কোথায়? মনে করো 2 নাম্বার যাচ্ছে সিতে। তাহলে আমি এবার ওই এ বি সি ডির মধ্যে আমি দেখতে যাব যে কোন অপশানসের মধ্যে 2 নাম্বার সিতে আছে। আশা করি একটাতেই কাজ হয়ে যাবে, একটাতেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? এবার মনে করো যে সি নাম্বারটাতে দেওয়া আছে যে 2 নাম্বারটা কোথায় গিয়েছে, 4-এ, সিতে। আচ্ছা, যদি একটাতে না হয় তাহলে কোনো মতে আর একটাকে মেলানোর চেষ্টা করবে, একটু কষ্ট করে মনে করার চেষ্টা করবে, একটু মনে করো যে বি চলে গিয়েছে এতে, বাস আর কোনো সমস্যা নেই, হয়ে গেল উত্তর তোমার। আচ্ছা, এবার কি র্যান্ডাম গেস। আচ্ছা, এটা বিশেষ করে কাদের জন্য? একদম কিছু পড়ে যায়নি, আমাকে পাস করতে হবে এরকম। তবে র্যান্ডাম গেস করবে না, স্মার্ট গেস করবে। আচ্ছা, এখানে বলে দেই বেশিরভাগ উত্তর কিন্তু থাকে বি অথবা সির মধ্যে, ঠিক আছে? এর মধ্যে খুব বেশি উত্তর থাকে না, ডির মধ্যে খুব বেশি উত্তর থাকে না। তবে যখন তুমি গেস করবে র্যান্ডামলি, প্রথমের উত্তরটা যদি তোমার মনে হয় যে বি হচ্ছে, তার পরেরটা কিন্তু বি হওয়ার চান্সটা কম থাকে। তাহলে সি হতে পারে, এ হতে পারে, ডি হতে পারে। সেই ক্ষেত্রে তুমি কিন্তু একটু স্মার্টলি গেস করবে, সবটা একই রকম গেস কিন্তু করবে না, ঠিক আছে? এতে করে এমনিতেও ভুল হবে, অমনিতেও ভুল হবে। সেই জন্য আগেরটা বি হলো, পরেরটা সি হওয়ার চান্সেসটা বেশি, তারপর একটা সির পরে আরেকটা এ হওয়ার চান্সেসটা বেশি, আর এ আর ডির মধ্যে কম থাকে, তাহলে সেইভাবে করবে। স্টেটমেন্ট রিজন, আমি এই ক্ষেত্রে একটা কথা বলবো, বেশি না, একটা। 90% কেসের ক্ষেত্রে এ নাম্বারটাই উত্তর হয়। Statement reason both are true অথবা কারেক্ট। আর এই যে রিজন স্টেটমেন্ট, এটা হচ্ছে সঠিক এক্সপ্লেনেশন, সঠিক, তার মানে option A most of the time, ঠিক আছে? আর তারপরে তোমরা একটু অর্থ বুঝে পরেরটা করে নেওয়ার চেষ্টা করবে যদি না হয়, ঠিক আছে? যদি দেখো যেমনটা দুটো লাইন দুই জায়গা থেকে দেওয়া আছে, অনেক দূর গ্যাপ, ঠিক আছে? স্টেটমেন্ট এক দুনিয়া থেকে দিয়েছে, রিজন আর এক দুনিয়া থেকে দিয়েছে, তার মানে এটা ফলসে চলে যাবে, কোনো কিছু আর দেখবে না, তাহলে ওটা প্রথমের দিকে হবে না। Pick out the false statement, pick out the true statement. হ্যাঁ, এটা হতে পারে, চারটা অপশনস দেওয়া আছে, একটাকে তোমাকে ফলস ট্রু পিক আউট করতে হবে বা একটা ট্রু পিক আউট করতে হবে। তখন কি করবে?
তাহলে যখন আমাকে ফলস পিক আউট করতে হবে, তুমি দেখবে কোনটা মিথ্যা, তার মানে তিনটে সত্য আছে, তাহলে যেটা মিথ্যা ওটাই হচ্ছে তোমার উত্তর। ট্রুর ক্ষেত্রে তাহলে তিনটে কি থাকবে এখানে? মিথ্যা থাকবে, তাহলে তিনটে মিথ্যা তুমি বাদ দিয়ে দাও কেটে কেটে, যেটা পড়ে থাকবে সেটাই তোমার উত্তর হয়ে যাবে। রিঅ্যারেঞ্জ, এই তো এটা একটা ঝামেলাকর বিষয়, তবে যারা টেক্সট পড়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ইজি, আর যারা টেক্সট পড়েনি বাবু এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। তাহলে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আবারও আমি সেম কথা বলবো, যেহেতু চারটা বাক্য দেওয়া থাকবে, তোমার কোন বাক্যটা তুমি জানো মনে হচ্ছে কোন বাক্যটা আগে হতে পারে বা কোনটা পরে হতে পারে। তোমার যদি মনে হয় যে 4 নম্বরের যে বাক্যটা সেটা একদম আগে হবে, তাহলে তুমি এবার অপশানসে চলে আসো, তুমি অপশানসে দেখো কোন অপশানসের মধ্যে 4 নম্বরটা একদম আগে দেওয়া আছে, যেটাতে পারবে সেটাই, আর কোনো খোঁজাখুঁজি করবে না, ঠিক আছে? এই হচ্ছে ট্রিক্স, খুবই সুন্দর করে ফলো করবে। আশা করি এর বাইরে সেরকম কোনো কিছু আসবে না। টাইম ম্যানেজমেন্টটা বলে দেই, যেহেতু OMR fill করতে হবে, একটা ঝামেলা আছে, সেই ক্ষেত্রে কি করবে, টাইমের আবার ব্যাপার আছে একটা। যখন 1 থেকে শুরু করবে প্রশ্ন গোনা, কোশ্চিন দেখে দেখে, প্রথমত তুমি যেটা 100% শিওর সেটাকে একদম কিন্তু কোশ্চিনে টিক চিহ্ন দিয়ে তুমি OMR গোল করে দাও, গোল করে দাও, রাখবে না। যেটা তোমার ডাউট হচ্ছে সেটাকে একটু মার্ক করে তুমি OMRটা ফাঁকা রাখতে পারো, ঠিক আছে, পারো। যেটা ডাউট সেটাকে একটু পরে দেখবে, কিন্তু OMR একদম ফেলে রাখবে না যে 100% আমি পরে করব না, ওকে। আর কি, যেহেতু আমাদের নেগেটিভ মার্কিং থাকবে না, তাই একটা কোশ্চেনও কিন্তু ছাড়বো না, সব কটা এই ট্রিক্স ফলো করে কিন্তু গোল করে দিয়ে চলে আসবো, ঠিক আছে। আর সবসময় দেখবে 50% তোমার কনফিডেন্স, যেটা তোমার মন চাইছে সেটা তুমি উত্তর করো। এই আশা করি খুবই ভালো পরীক্ষা হবে এই সমস্ত ট্রিক্স ফলো করলে, ঠিক আছে। আর বেস্ট অফ লাক।